যত প্রকার ডিম লাইট নিতে চায়, এই ছয় কালারের লাইট আছে এখানে, এটা হচ্ছে মাত্র দশ টাকা।
কত টাকা? আচ্ছা আচ্ছা, মাত্র দশ টাকা। এগুলো শুরু হয়েছে পারে, এই দাম তো কম না ভাই,
এটা এটার দাম কম, এটা মাত্র আটত্রিশ টাকা। এই দুই নম্বরই করে এই তামার তারের জায়গায় যদি অ্যালুমিনিয়ামের তার দেয় তাহলে এটার রেট মনে করেন যে পঞ্চাশ টাকা কমে যাবে। এই যে এই যে মাল্টিপ্লাগ গুলো আছে আমার কাছে, সব মাল্টিপ্লাগের তারগুলো হচ্ছে তামা।
কমে যাচ্ছে না। হুম, টাকা পার পিস,
যদি কেউ বেশি পিস নেয় তাহলে ছাপ্পান্ন টাকা কার্টুন নিলে।
মানে কোয়ান্টিটি যে কোনো আইটেম বেশি নেবে দাম কম পড়বে,
হ্যাঁ হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আমার বলা হচ্ছে ভাই ভাই আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, আর যারা শেয়ার করে এখানে আসবেন আর ভিডিও দেখে আসবেন অবশ্যই তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে। ইয়েস,
আর যদি কেউ প্রতারিত না হইতে চান তাহলে আমাদের কাছে আসেন ভাই, এসে কথা বলেন, আমাদের প্রতিষ্ঠানটা দেখে যান। আপনি বিজনেস না করলেও দেখে যান, যদি আমাদেরকে মনে হয় যে আমরা বিশ্বাস করার যোগ্য তাহলে মাল নিয়ে আমাদের কাছ থেকে। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আমার সাথে বিজনেস করতে পারবে ভাই, আর প্রতিদিন এক হাজার টাকা ইনকাম করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে শুধুমাত্র বাল্ব নিয়ে
জি ভাই, শুধু বাল্ব, শুধুমাত্র বাল্বের আইটেমই।
এত বাল্ব ভাই, আপনি তো বস্তা বস্তা বাল্ব বিক্রি করেন নাকি?
জি ভাই, এটা তো
আচ্ছা আচ্ছা, একটু আইডিয়া শেয়ার করেন ভাই, পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করলে এক হাজার টাকা লাভ, একটু আইডিয়া শেয়ার করেন কোনটা কেমন দাম, কোনটা কেমন বিক্রি হয়।
জি ভাই, এটা হচ্ছে আমাদের বিভিন্ন মানের প্রোডাক্ট আছে।
হুম, ছয় মাস বারো মাস গ্যারান্টি আছে।
আমাদের মনে করেন যে হ্যাঁ ছয় মাস কোয়ালিটি প্রোডাক্ট আছে, এক বছর কোয়ালিটি প্রোডাক্ট আছে। কেউ যদি নন গ্যারান্টি হিসেবে নিতে চায় নন গ্যারান্টি টাইপের প্রোডাক্ট আছে, সকল প্রকার।
এটা নিন, দেখেন তো ভাই, প্রথমে নন গ্যারান্টি দেখেন ভাই।
জি ভাই, এই যে প্রথমে যদি আমি নন গ্যারান্টি দেখাতে চাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই যে এগুলো আছে
হুম হুম, আচ্ছা আচ্ছা,
নন গ্যারান্টি প্রোডাক্ট।
এটা কত টাকা পড়ে ভাই?
জি ভাই, এটা হচ্ছে আপনার মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কিনবেন, একশো টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা ছিল নন গ্যারান্টি।
জি ভাই, জি ভাই, ওইটা হচ্ছে বিশ ওয়াট ভাই, বিশ ওয়াট।
কয় কয় ওয়াট ছিল ভাই এটা? বিশ ওয়াট। তারপরে ভাই?
এরপরে হচ্ছে কেউ যদি পনেরো ওয়াট নিতে চায়, এই যে পনেরো ওয়াট, এটা নন গ্যারান্টির বাল্ব, এটা হচ্ছে প্যাকেট সহ বিয়াল্লিশ টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কত টাকা পড়তেছে? বিয়াল্লিশ টাকা।
জি ভাই,
নন গ্যারান্টি কিন্তু ভালো কিনা বলেন তো ভাই?
হ্যাঁ ভাই, আমার মধ্যে যেগুলো নন গ্যারান্টি আছে সেগুলোও চার মাস যাবে, চার মাস পাঁচ মাস মাল যাবে।
কয় তাও মোটামুটি কয় মাস যাবে? চমৎকার, বিয়াল্লিশ টাকা পার পিস।
হ্যাঁ ভাই, কোয়ালিটি ফুল মাল ছাড়া আমি বিক্রি করি না ভাই, এই রেটের মধ্যে সর্বোচ্চ ভালো মাল।
ভাঙবে নাকি? ভাঙবে? আচ্ছা, ভালো মাল। ওকে ভাই, তারপরে দেখান।
আর মালে মাল দিয়ে ফুটবল খেলবে, এগুলো ভাঙবে না, এলইডি সব।
আচ্ছা, তারপরে
এরপরে হচ্ছে ভাই এসিডিসি।
এসি দিছে, এ তো অনেক ভারী ভাই।
হ্যাঁ, একবারে ব্র্যান্ডের যে মাল আছে সেই লেভেলের এগুলা মাল।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
শুধু মনে করেন যে ব্র্যান্ডের গুলো নামে চলে, আর এইগুলো আমাদের নামগুলো এত মানে হাইলাইট হয় নাই এতটুকু।
হুম হুম, আচ্ছা, এটা কি ব্যাটারি দিয়েছেন?
এগুলো হচ্ছে লিথিয়াম ব্যাটারি ভাই, ল্যাপটপে যে ব্যাটারিটা ইউজ করে।
লিথিয়াম ব্যাটারি দিয়েছে। এটা অনেক ভালো ব্যাটারি, দেখেন। কত টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা প্যাকেট সহ।
প্যাকেট সহ তিনশো পঁচিশ। কয় বছর এটা গ্যারান্টি হবে?
জি ভাই, এটা পাক্কা তিন ঘন্টা ব্যাকআপ দিবে।
তিন ঘন্টা ব্যাকআপ দিবে, গ্যারান্টি দিবে।
আর যারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে চায় তারা আমাদেরকে তিরিশ টাকা দিলে আমরা সরাসরি গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, তিরিশ টাকা বেশি দিলে।
ওকে ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ, এরপরে হচ্ছে ভাই আমাদের কাছে এই যে ফাইভ ওয়াটের মাল আছে, এগুলো হচ্ছে একটা আছে, এটা হচ্ছে মাত্র ষোলো টাকা।
তারপরে হুম হুম হুম, ষোলো টাকা।
জি ভাই, একটা হচ্ছে সাতাশ টাকা, আর একটা হচ্ছে ছত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছত্রিশ টাকা, মানে তিনটা তিন রকমের হবে।
জি ভাই, তিন রকমের মাল আছে আমাদের কাছে, হ্যাঁ সব ধরনের।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি রয়েছে, নন গ্যারান্টি রয়েছে।
এরপরে হচ্ছে ভাই আমাদের কাছে এই যে ডিব্বা মডেলের মধ্যে যারা হাই কোয়ালিটি মাল চায়, ছোট মাল ফাইভ ওয়াট,
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, হুম হুম, কত টাকা পড়ে ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই একটা হচ্ছে মাত্র বিশ টাকা, আর একটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
জি ভাই।
ওকে ভাই।
এরপরে এসিডিসি যারা একটু মিডিয়াম মানে চালাইতে চায় তাদের জন্য এটা আছে ভাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে প্যাকেজ সহ মাত্র একশো চল্লিশ টাকা।
আর বিক্রি হয় কত টাকা এগুলো?
জি ভাই, এটা বিক্রি হবে আপনার আড়াইশো থেকে দুইশো বিশ টাকা।
এগুলো কত? দুশো বিশ টাকা বিক্রি হবে।
জি ভাই।
ওকে ভাই।
আচ্ছা গেল। এরপরে হচ্ছে আমাদের এগুলো হচ্ছে এক বছরের সিরিজ ভাই।
হুম হুম হুম। এক বছরের সিরিজ।
হ্যাঁ, যারা এক বছরের সিরিজটা যারা ছয় মাস গ্যারান্টি দিয়ে নিতে চায় তাদেরকে সরাসরি ছয় মাস গ্যারান্টি দিয়ে দিব আমরা ডিরেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বলেন তো ভাই কত টাকা থেকে শুরু হয়েছে?
জি ভাই,
দেখেন মালটা দেখেন ভাই, চমৎকার ভাই। এগুলো গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু নিতে পারবেন। এগুলো কত টাকা থেকে শুরু ভাই? ছয় মাসের গ্যারান্টি
ছয় মাসের গ্যারান্টি শুরু হচ্ছে ভাই পঁয়ষট্টি টাকা, প্যাকেট সহ পঁয়ষট্টি টাকা।
প্যাকেজ সহ পঁয়ষট্টি টাকা। কয় ওয়ার্ডের?
এটা হচ্ছে বিশ ওয়াট।
বিশ ওয়ার্ডের।
আর যখন যারা কম ওয়াট নিলে ওইগুলো রেট আস্তে আস্তে কমবে।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে নাম্বারে।
জি ভাই। এরপরে ডিম লাইট আছে, যত প্রকার ডিম লাইট নিতে চায়, এই ছয় কালারের লাইট আছে এখানে।
হুম হুম হুম। কত টাকা? আচ্ছা আচ্ছা, মাত্র দশ টাকা।
এটা হচ্ছে মাত্র দশ টাকা। জি ভাই।
মাত্র দশ টাকা দিয়ে কিনবেন, বিশ ত্রিশ টাকা বিক্রি করতে পারবেন।
জি ভাই।
কারণ বাল্বের তো অভাব নাই ভাই, আপনার কাছে তো বাল্বের অভাব নাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেক বাল্ব ভাই।
যারা মাত্র শুধু বাল্ব নিতে চান, আপনি শুনলাম আপনি বলে মার্কেটে সেল করেন বাল্ব, মার্কেটে রেটে নিতে পারেন,
জি, আমাদের এই মার্কেটে যে রেটে সেল করি, আমাদের যারা ভিডিও দেখে আসবে তাদেরকে আমরা সেই রেটে দিব, সেম রেট দিব।
সেম রেটে দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। অনেক বাল্ব দেখেন, এদিকে দেখেন, আমি দেখেন এদিকে বাল্ব, বস্তা বস্তা বাল্ব, এই দেখেন বাল্ব বাল্ব। এগুলো কেমন বাল্ব ভাই?
জি ভাই, এটা হচ্ছে যে নন গ্যারান্টির মাল, এটা হচ্ছে প্যাকেট সহ মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, প্যাকেট সহ চল্লিশ টাকা পেয়ে যাবেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা
আর এই যে একটা আছে ছয় মাস গ্যারান্টি দেয়া, এটা হচ্ছে প্যাকেট সহ ছাপ্পান্ন টাকা।
ভাই, যারা রাস্তাঘাটে মাইক নিয়ে ব্যবসা করে তারা কোন বাল্ব নিয়ে ব্যবসা করে ভাই?
যারা রাস্তায় বিজনেস করে তাদের জন্য কম দামি কিছু প্রোডাক্ট আছে, যেমন মোবাইল ব্যাটারির এসিডিসি, তারপর হচ্ছে বাংলা ডিব্বা, এইগুলা হচ্ছে যারা হকার ভাই আছে তাদের জন্য ওই কোয়ালিটিগুলো আছে।
ফুটপাতে। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, আসলে পরে আপনি তাকে দিতে পারবেন।
হ্যাঁ, তাদেরকে দিতে পারবো অবশ্যই।
আচ্ছা, যারা হুম হুম হুম,
সবগুলো ডিসপ্লে দেওয়া সম্ভব হয় নাই, এই জন্য মেইন মেইন আইটেমগুলো শুধু দেওয়া হয়েছে ভাই।
ওকে ভাই, মাল্টিপ্লাগ নিয়ে ব্যবসা করার কেমন সুযোগ আছে আইডিয়া শেয়ার করেন ভাই।
হ্যাঁ জি ভাই।
মাল পাস।
জি ভাই। আর কম তার নিলে আশি টাকা।
তারপর আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন।
আবার এই যে আছে মিটার মাল্টি ভাই, মিটারে শো করবে কত ওয়াট চলতেছে।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, মিটার মাল্টি,
হুম জি ভাই। এরপর হচ্ছে এই যে কালো মাল্টি যারা নিতে চাইবে, এটার বিভিন্ন সাইজ আছে।
কালো মাল্টি। হুম হুম হুম,
এরপরে হচ্ছে আপনার এই যে বত্রিশ মডেল এগুলো আছে।
আচ্ছা আচ্ছা
আবার কালো মাল্টিগুলো যারা নিতে চাইবে তাদের জন্য এগুলো আছে, সম্পূর্ণ তামার মাল এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, কালো মাল না ভাই?
হ্যাঁ, এই যে তারগুলো হচ্ছে তামা,
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এগুলোর ভিতরে মনে করেন যে গরম হবে না, এবিএস পাথর ইউজ করা।
এবিএস মানে ভাই হাই কোয়ালিটি, তা দেখছেন সবই মোটামুটি ভালো প্রোডাক্ট।
জি ভাই। হ্যাঁ, এটা এটার দাম কম, এটা মাত্র আটত্রিশ টাকা।
এগুলো শুরু হয়েছে কয়টা? এই দাম তো কম না ভাই,
আর বড় তার নিলে বাউন্ন টাকা, তারের সাথে এটা চেঞ্জ হয় আর কি দামটা।
আটত্রিশ টাকা পার পিস, বারো টাকা। মানে মানে এখানে আপনার কোয়ালিটি অনুসারে দাম হবে। এখন ভাই এমন এমন হতে পারে, এমন স্থানে আপনি যেটা বলছেন দুশো টাকা, অন্য স্থানে একশো ষাট টাকা, বুঝতে হবে যে তার ভিতরে সমস্যা।
জি ভাই। জি হ্যাঁ। জি ভাই, অবশ্যই।
তো অন্য কিছু সমস্যা আছে
এইখানে যদি দুই নম্বরই করে, এই তামার তারের জায়গায় যদি অ্যালুমিনিয়ামের তার দেয়, তাহলে এটার রেট মনে করেন যে পঞ্চাশ টাকা কমে যাবে।
কমে যাবে। আপনি যখন বুঝে নিতে হবে যে ভাই কোন জিনিসটা কিরকম, গ্যারান্টি দিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই, এটাই অবশ্যই।
অনেক আইটেম রয়েছে ইনশাআল্লাহ, আসেন পেয়ে যাবেন ভাই। তার পাশে এসে এখানে কি দেখতেছেন?
হ্যাঁ, এরপরে হচ্ছে ভাই এই টেপের টেপের আইটেম আছে, বহুত আইটেম আমার কাছে।
টেপ। টেপ নিয়ে ভাই আপনি অনেক সুন্দর ভাই, কারণ টেপ অনেক দেশে ঝামেলা আছে, কেউ টেপ নিয়ে ব্যবহার করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের টেপ এই যে এটা হচ্ছে ওসাকা অরিজিনাল।
বলেন তো ভাই আপনার কাছে কি কি টেপ আছে?
আমি বলে দিব কোনটা কোন কোয়ালিটি।
হুম হুম হুম
আমার পার্টি ভাইরা যদি দামিটা নিতে চায় দামিটা দিব, কম দামিটা নিতে চাইলে কম দামিটা দিব, সব কোয়ালিটি আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কম দামিটা কোনটা ভাই?
কম দামিটা হচ্ছে ভাই এই যে এটা, এটা হচ্ছে একশো তিরিশ টাকা ডজন।
আচ্ছা, এটা কত টাকা পড়ে? একশো তিরিশ টাকা। মানুষ কিন্তু আশি টাকা ডজনে বিক্রি করে, সেটাও রয়েছে, ওটা আরো ব্যবহার করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও আছে আমার কাছে। হ্যাঁ, কেউ বেশি পিস নেয় তাহলে ছাপ্পান্ন টাকা কার্টুন নিলে।
মানে কোয়ান্টিটি যে কোনো আইটেম বেশি নেবে দাম কম পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই, এটা হচ্ছে একশো পাঁচ টাকা।
এটা ছিল আঠারো টাকা। তার পাশে এগুলো ভাই একশো পাঁচ টাকা। মানে এগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
জি ভাই, এই যে একটা কোয়ালিটি আছে, হ্যাঁ, এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
এই যে হচ্ছে এটা আছে মাত্র আশি টাকা, আশি টাকা।
আশি টাকা পার পিস।
এই যে একটা আছে, এগুলার বিভিন্ন ই আছে আর কি, মুড আছে এটা।
হুম আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো কিন্তু ভালোই ভাই, ভালো কাজ করে ভাই।
হ্যাঁ, এরপরে যারা বড় ব্যাটারি চায়, হ্যাঁ ওই মাছ ধরাটা আছে, কিন্তু আমরা ডিসপ্লে দেওয়ার আসলে আমাদের জায়গা সংকটের কারণে ওগুলো দিতে পারি নাই।
মাছ ধরা মাছ ধরবে সেটা কি আছে? জাস্ট একটা শেয়ার করি, এটা শেয়ার করি ভাই, এটা শেয়ার করেন ভাই।
জি ভাই, এটা একটা বড় বড় মানের টর্চ যারা নিতে চায় তারা এগুলো নিতে পারবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে পাইকারি দাম পেয়ে যাবেন। বড় মাল কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এগুলো হচ্ছে ভাই আপনার বিভিন্ন একশো দেড়শো টাকা আছে, দুইশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে, হ্যাঁ
মানে আপনার কাছে কম পাবেনই ভাই, আপনারা এখান থেকে মাল নেবেন কম পাবেন।
চারশো টাকা পর্যন্ত মাল আছে।
আচ্ছা, যারা মাল নিতে চান তারা যোগাযোগ করেন। বর্তমানে কিন্তু গরম অনেক রয়েছে, ক্যাপাসিটার সম্পর্কে আইডিয়া দেন।
হ্যাঁ
শুনছি ক্যাপাসিটার দাম কমছে ভাই। আচ্ছা আচ্ছা,
জি ভাই, ক্যাপাসিটারের দাম আসলে সবসময় ফিক্স থাকে না, এক এক সময় এক একটা আসে।
হুম, উঠা উঠানামা করে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা গ্যারান্টি দিয়ে মাল নিতে চায়, এই যে মালটা আছে আমার কাছে ভাই, তিন বছরের গ্যারান্টি দিয়ে দিব, দাম মাত্র সাতচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতচল্লিশ টাকা। আবার জিএফসি এই ক্যাপ এই ক্যাপ
জি ভাই, অরিজিনাল মাল। হ্যাঁ, জিএফসির যারা অরিজিনাল চায় অরিজিনাল নিতে পারবে, কপি চাইলে কপি নিতে পারবে। যাই হোক, এটা হচ্ছে থাইল্যান্ডের অরিজিনাল নিতে চাইলে অরিজিনাল পাবে, একটু কম দামি চাইলে কম দামি গুলো আছে।
হুম
আবার
আচ্ছা, অরিজিনালটা কেমন, কপিটা কেমন?
অরিজিনালটা আপনার একশো টাকার কাছাকাছি রেট, আর হ্যাঁ এক পিস।
এক পিস। আর কপিটা?
আর কপিটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা আমার কাছে মাত্র।
হাই হাই, মানুষ এই জন্যই তো বলে ভাই অরিজিনাল কপি পার্থক্য অবশ্যই আছে দামে।
হুম, এখন সেটাই, হ্যাঁ সেটাই।
আপনি দাম নেবেন কম, নেবেন অরিজিনাল, তা পাবেন না।
এখন এখন যারা মনে করেন যে কম দামে নিতে চায় তারা এরকমই হইতেছে।
চমৎকার ভাই। আচ্ছা।